আজই ঘোষণা হল বারো পার্সেন্ট ইনক্রিমেন্ট ও নবম পে স্কেলের চূড়ান্ত তালিকা। অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদ আজ এক জরুরি প্রেস ব্রিফিংয়ে সরকারি চাকরিজীবীদের জন্য এই বড় ঘোষণাটি দিয়েছেন। বন্ধুরা, আজকের এই ঘোষণাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু ঘোষণাই নয়, আজ থেকেই এর বাস্তবায়ন শুরু হচ্ছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্টভাবে জানিয়েছেন, আজ থেকেই শুরু হল নতুন পে স্কেলের পথযাত্রা। সরকারি চাকরিজীবীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য। তো বন্ধুরা, আজকের এই নিউজটি মানবজীবন পত্রিকায় প্রকাশিত হয়েছে, তাই যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। গতকালের জরুরি বৈঠকে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বহুগুণে বৃদ্ধি করা হবে বলে মতামত দিয়েছে পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে একটি নতুন সিদ্ধান্ত অবলম্বন করেছেন, সেটা হচ্ছে গ্রেড সংখ্যাকে কমিয়ে বৈষম্য দূরীকরণ। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে এই সকল সিদ্ধান্ত ক্রমান্বয়ে কার্যকর করা হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করার লক্ষ্যে পে কমিশন কাজ করছেন বলে স্পষ্ট ভাষায় বলেন। আমার ব্যক্তিগত মতামত হল, এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি যুগান্তকারী সিদ্ধান্ত। পূর্বে যে দশ পার্সেন্ট ইনক্রিমেন্টের কথা ভাবা হচ্ছিল, সরকার বর্তমান বাজার দর এবং কর্মচারীদের আর্থিক সংকট বিবেচনা করে সেটি বাড়িয়ে বারো পার্সেন্ট করেছে। এটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় পদক্ষেপ। যে সকল বিষয়গুলো আজই চূড়ান্ত হয়েছে: বেতন বৃদ্ধির হার বারো পার্সেন্ট করা হয়েছে, নবম পে স্কেলে চূড়ান্ত তালিকা প্রকাশ, বাস্তবায়ন শুরু আজ থেকেই, গ্রেড সংখ্যা কমানো হয়েছে, তিনটি টাইম স্কেল ফিরিয়ে আনা হয়েছে, সিলেকশন গ্রেড পুনর্বহাল করা হয়েছে। বন্ধুরা, এটি কোনো ভবিষ্যতের পরিকল্পনা নয়, আজই এই সিদ্ধান্তগুলো চূড়ান্ত হয়েছে এবং দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করা হবে বলে নিশ্চিত করা হয়েছে। পেনশনারদের জন্য আজই নেওয়া হয়েছে বড় সিদ্ধান্ত। তাদের ভাতা পঁচাশি শতাংশ পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, যা আগামী মাস থেকেই কার্যকর হবে। এটি পেনশনারদের জন্য একটি বিশাল রিলিফ হবে, বিশেষ করে বর্তমান বাজারের মহার্ঘতার এই সময়ে। গ্রেড সংখ্যা কমানোর ফলে কি সুবিধা হবে? বেতন কাঠামো হবে আরও সরল, সহজবোধ্য, বৈষম্য কমবে বিভিন্ন গ্রেডের মধ্যে, পদোন্নতির পথ হবে আরও স্পষ্ট। নতুন বেতন কাঠামোতে দ্রুত পদোন্নতি পাওয়া সম্ভব হবে। টাইমস্কেল ফিরিয়ে আনার গুরুত্ব কি? টাইমস্কেল ফিরিয়ে আনার মাধ্যমে কর্মচারীদের দীর্ঘমেয়াদী ক্যারিয়ার প্ল্যান করা সহজ হবে। এটি বিশেষ করে কর্মচারীদের জন্য সুসংবাদ, যারা দীর্ঘদিন ধরে একই পদে কাজ করছেন। সরকারি চাকরিজীবী বন্ধুরা, আজ আপনার জন্য আনন্দের দিন। এই সুখবরটি পরিবারের সকলের সাথে শেয়ার করুন আর পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে জানান আপনি এই সিদ্ধান্ত সম্পর্কে কি মনে করেন। আপনার মূল্যবন্ত মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবশেষে বলতে চাই, এই সংস্কার শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এটি সরকারি চাকরিজীবীদের মর্যাদা এবং আর্থিক নিরাপত্তা বৃদ্ধির একটি যুগোপযোগী পদক্ষেপ। আশা করি এই সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি ঘটবে। ধন্যবাদ সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে।